আমি আমার মাকে নিয়ে এখানে আশ্রয় কেন্দ্রের মধ্যে আছি। আমাদের বাড়িতে এক কমর পানি, আর থাকার মতো পরিবেশ নাই। মা, বোন, বোনের জামাই, বাগিনা সবাইকে নিয়ে আশ্রয় কেন্দ্রের মধ্যে আছি। সবাই আমাদের জন্য দোয়া করবে।
হানি যে হুড়ে করে চাইপের মতন একা খাটের উপর তো হানি উঠে গেছে। এসা খাবার খাট পাট কিছু নেই, সব ডুবুম ডুবুম হয়ে গেছে। অনেক ইয়েলাই বেদিছে বাড়ি চলিয়েছে বেগিন হালাই।
পানির কষ্ট, এক কমর হানি হয়ে গেছে, আমরা রাঁধি বাই খাইতে পারি না। এক আঙ্গ হে কিনার মহল্লা বেগে হুরা ভাই কে কর্ম হয়ে গেছে আর রান্না খাবার হয়নি।
নোয়াখালীর বেগমগঞ্জে বন্যা দুর্গত হওয়ার পর থেকে আমরা বুধবার থেকে এই টেকনিক্যাল স্কুল থেকে আমরা আমরা আটটা স্পটে, আটটা সেন্টারে আমরা খাওয়া দিচ্ছি। প্রতিদিন বারোশো থেকে পনেরোশো লোকের খাওয়া দিচ্ছি দুই বেলা। এবং আমরা ইনশাল্লাহ এই বানবাসী মানুষের জন্য যতদিন এখানে থাকবে আমরা ওদের পাশে থাকব।
বৃষ্টিপাত তো হয়েছে প্রবলভাবে, পাশাপাশি ভারতের ডম্বুর গেট খুলে দেওয়ার ফলে আকস্মিকভাবে বন্যাটা আছড়ে পড়েছে, যে কারণে ফেনী বিশেষ করে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা সাথে সাথেই তাৎক্ষণিকভাবে ভারতীয় যেই হাইকমিশনার আছেন তাকে ডেকেছেন এবং এ বিষয়ে তিনি জবাব চেয়েছেন। এবং ভারতের সাথে আমাদের যেই পানি চুক্তিগুলো এবং যে পানির ন্যায্য হিস্সা সহ বাকি সকল ক্ষেত্রেই কূটনৈতিকভাবে আমরা জাতীয় স্বার্থকে সামনে রেখেই এই সরকার কূটনৈতিক সকল চুক্তি থেকে শুরু করে সব কিছু করবে। এখানে কোনো গোষ্ঠীর সাথে ভারতের সরকারের চুক্তি হবে না, হবে এদেশের মানুষের সাথে, মানুষের কল্যাণের জন্য যেটা প্রয়োজন মানুষ।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।